তো আজকে বড়দিন, তার জন্য কেকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, আমি কিভাবে cake তৈরি করলাম বড়দিনে। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি কেকের রেসিপিটা তৈরি করলাম দেখুন। প্রথমে নিয়ে নিয়েছি তিনটে ডিম। দেখুন তিনটে ডিম ভেঙে নেব। দেখুন আমি চিনিটা গুঁড়ো করে নিয়ে নিই, চিনির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি অল্প। দেখুন এটা আবার ডিমের মধ্যে আমি দিয়ে দেবো। এবার আমি ভালো করে ফেটে নেব। এটা ভালোভাবে ফেটে নিতে হবে, চিনির সঙ্গে ডিমটা মিশ্রণটা যেন খুব ভালো হয়ে যায়। তো দেখুন আমার ডিমের সঙ্গে চিনির মিশ্রণটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ময়দা। তিনটে ডিমের জন্য আমি এখানে 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি এটা আস্তে আস্তে এর সঙ্গে মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন দেখুন আমার ব্যাটারটা কেমন তৈরি হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এর মধ্যে আমি এবার দিয়ে দেব বাড়িতে যে তেল আপনারা খাবার জন্য ব্যবহার করেন, সাদা তেল হোক, ঘি হোক, বাটার হোক, দিয়ে দেবেন। আমি এখানে নিয়ে নিয়েছি সাদা তেল, 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো আমুল দুধ দিয়ে দেবো। এটা দিলে টেস্ট হবে, প্রচুর পরিমাণে টেস্ট। দিতে পারলেও দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। মধ্যে আমি দিয়ে দেবো, এবার দিয়ে দেবো বেকিং সোডা, বেকিং সোডা আর বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দেখুন যদি মনে হয় বাটার আপনাদের টান হয়ে যাচ্ছে তো গায়ের দুধ দিতে পারেন, গায়ের দুধ দিয়ে এটাকে নরম করে নিতে পারেন। কিন্তু আমার এখন ঠিক আছে, দেখুন দেখেই বুঝতে পারছেন আমার ঠিক হয়ে আছে একদম পুরো। এবার দিয়ে দেবো চকো পাউডার। চকো পাউডার, তো এটা চকো পাউডার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি দেখুন। এবার দিয়ে দেবো ভ্যানিলা, দেখুন বাস আর লাগবে হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে দিলাম, অল্প। তো আমার পুরোপুরি সবকিছু দেওয়া হয়ে গেছে। এবার চলুন বাটিটা আমি তৈরি করে নিই, যে বাটিটার মধ্যে আমি তৈরি করব, কিভাবে তৈরি করব দেখুন। এবার এটা আমার পুরো তৈরি হয়ে গেছে দেখুন, এইভাবে চেক করে দেখে নেবেন। তো দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল, ভালো করে মাখিয়ে নেব। আপনারা ঘি দিতে পারেন, আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করলাম। এর মধ্যে আমি পেপার দিয়ে দেবো। দেখুন কিভাবে কাটছি পেপারটা দেখুন। প্রথমে পেপারটা নিয়ে নিলাম, এইটা আমি এইভাবে রাখলাম। দেখুন আমি একটা পেন নিয়ে এটা দাগ দিয়ে দিচ্ছি। দেখুন আমার দাগ দেওয়া হয়ে গেছে। এইখান থেকে কিছুটা অংশ বাদ দিয়ে দিতে হবে। দেখুন আমি এটা এবার কাঁচির সাহায্যে কেটে নেব। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, বড়দিন, তার জন্য আমি কেকের রেসিপিটা তৈরি করলাম। দেখুন আমার কাটা হয়ে গেছে। এইটা আমি এবার বাটির মধ্যে দেখুন কত সুন্দর বসে গিয়েছে। দেখুন আমি ঘি নিয়ে নিয়েছি, ঘিটা এর মধ্যে আমি এবার দিয়ে দেব। ঘিটা দিলে একটা সেন্ট হবে আলাদা, খেতে টেস্ট হবে। আমি বাটির চারি সাইড লাগিয়ে দিচ্ছি। দেখুন আমার ঘি মাখানো হয়ে গেছে পুরো বাটিটাতে। এবার আমি ব্যাটার আমি তৈরি করে রেখেছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, বুঝতে পারছেন। এটার মধ্যে আমি এবার ঢেলে দেব।
বুঝতেই পারছেন কত সুন্দর। তো দেখুন আমার সব ঢালা হয়ে গেছে, বা এটা হাফের চাইতে কিছুটা কম হয়েছে। দেখুন দেখুন বুঝতে পারছেন কত ফুটি ফুটি হয়েছে। দেখুন এটা ভালোভাবে জমিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি বালি নিয়ে নিয়েছি, বালি দেখুন, আর একটা নিয়ে নিয়েছি বাটিটা বসার জন্য। এটা আমি গরম করে নেব, তার জন্য ঢাকনা দিয়ে দেবো। দেখুন আমার বালিটা গরম হয়ে গিয়েছে, পুরো একদম হিট হয়ে গেছে। এর মধ্যে আমি এবার বাটিটা বসিয়ে দেব। এইটা এবার আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, তাই 10 মিনিট পর ফিরে চলে এলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো বাদাম, আর টুটি ফুটি দিয়ে দেবো, তাহলে কেকটা দেখতেও সৌন্দর্য লাগবে, খেতেও টেস্ট হবে। কত সুন্দর লাগছে দেখুন। আর ঢাকা দিয়ে দেবো 50 মিনিটের জন্য, কারণ 10 মিনিট আমার হয়ে গেছে, আর 50 মিনিট মতো টাইম লাগবে। তো ঢাকা দিয়ে দিলাম, 50 মিনিট পর ফিরে আসছি আবার। তো বন্ধুরা আমার 50 মিনিট হয়ে গেছে, আমি একবার দেখে নেবো চেক করে। হয়ে গেছে, দেখুন কত বড় হয়েছে, এক বাটি হয়ে গেছে ফুল একদম পুরো। তো আমি একবার এটা চেক করে দেখে নেব কাঁচা আছে নাকি, একবার দেখে নেব চেক করে। আশা করি হয়ে গেছে, বুঝতেই পারা যাচ্ছে। দেখুন হয়ে গেছে, কিচ্ছু নেই, শেষ হয়ে গেছে। আর দেখুন কানাগুলো দেখুন সব ছেড়ে গিয়েছে। দেখুন cake আমার তৈরি হয়েছে, আপনাদেরকে cake কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো আমি এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।
তো দেখুন কত সুন্দর হয়েছে আমার cake টা। খুব গরম আছে, গরমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন। এটা আমি এবার কেটে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে, দেখুন সফট, কত সুন্দর হয়েছে, বুঝতে পারছেন। এইভাবে বাড়িতে তৈরি করবেন কেকের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।